হাওয়া বয় শন শন, তারারা কাঁপে, হৃদয়ে কি জং ধরে পুরনো খাপে? কার চুল এলোমেলো, কি বা তাতে এলো গেল, কার চোখে কত জল, কে বা তা মাপে? দিনগুলো কুড়োতে কত কি তো হারালো, ব্যথা কই সে ফলার বিঁধেছে যা ধারালো। হাওয়া বয়ে শন শন, তারারা কাঁপে, জেনে কি বা প্রয়োজন অনেক দূরের বন রাঙা হলো কুসুমে না বহ্নি তাপে। হৃদয়ে মরছে ধরা পুরনো খাপে। হাওয়া বয় শন শন, তারারা কাঁপে, হাওয়া বয় শন শন, তারারা কাঁপে।